আসসালামু আলাইকুম। রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধ না করা পর্যন্ত দেশে নির্বাচন নয়, এনসিপির ঘোষণা। ঢাকা, 2 মে আওয়ামী লীগের বিচার এবং দলটিকে নিষিদ্ধ করার আগে দেশে কোনো জাতীয় নির্বাচন হতে দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আয়োজিত এক সমাবেশে ঘোষণা দেন দলটির নেতারা।
আওয়ামী লীগ no more.
1, 2, 3, 4.
বিচার, বিচার, বিচার চাই।
আওয়ামী লীগের বিচার চাই।
আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি।
বিচার, বিচার, বিচার চাই।
আওয়ামী লীগের বিচার চাই।
আওয়ামী লীগের বিচার চাই। রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
যুবলীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে।
নিরীহ মুসল্লিদের উপর বিনা বিচারে হত্যাকাণ্ড চালিয়েছে। তারা সর্বপ্রথম আমার দেশপ্রেমিক সেনাবাহিনী রক্তের সাথে গাদ্দারি হবে। অতএব আমাদের বক্তব্য পরিষ্কার।
দর্শক, এতক্ষণ ইনফো টেলিভিশনের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে ইনফো টেলিভিশনের সাথেই থাকুন।